নমস্কার দর্শকবৃন্দ, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খারাপ খবর। দেশের স্বার্থে অতিরিক্ত সময়ে বিএলওর কাজ করুন, প্রাথমিক শিক্ষকদের নির্দেশ হাইকোর্টের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বুথ স্তরের আধিকারিক অর্থাৎ বিএলও হিসেবে কাজ করতে হবে রাজ্যের প্রাথমিক শিক্ষকদের, এবার এমনটাই জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের নির্দেশ, দেশের স্বার্থে প্রাথমিক শিক্ষকদের এই কাজ করতেই হবে। এক্ষেত্রে নির্বাচন কমিশনের নির্দেশে হস্তক্ষেপ করা হবে না। সোমবার আদালতে বিচারপতি অমৃতা সিনহা বলেন, বিএলওদের কি কাজ করতে হবে তা এখনও পর্যন্ত নির্দিষ্ট করে দেয়নি কমিশন। কতক্ষণ কাজ করতে হবে সেই বিষয়েও কিছু বলা হয়নি। তাহলে মামলাকারী প্রাথমিক শিক্ষকেরা কেন ধরে নিচ্ছেন তাদের পূর্ণ সময় কাজ করানো হবে? কী কাজ করতে হবে তা কমিশন যথাসময়ে নির্দিষ্ট করে দেবে, কিন্তু দেশের স্বার্থে করতেই হবে। বিচারপতির সংযোজন, কর্মক্ষেত্রের কাজ শেষ করে অতিরিক্ত সময় করতে হবে ভোটের কাজ। বিএলও হিসেবে কাজ করতে আপত্তি জানিয়ে প্রাথমিক শিক্ষকদের একাংশ সম্প্রতি কলকাতা হাইকোর্টে মামলা করেছিল। তাদের দাবি ছিল, কমিশন তাদের বুথ স্তরের আধিকারিক বা বিএলও হিসেবে নিয়োগ করছে, তাদের এই কাজ থেকে নিষ্কৃতি দেওয়া হোক। কারণ প্রাথমিক শিক্ষক হিসেবে এমনিতেই তাদের সপ্তাহে সোম থেকে শনিবার পর্যন্ত স্কুলে ছাত্রদের পড়াতে হয়, পাশাপাশি থাকে নানা আনুষঙ্গিক কাজও। তার মধ্যে কি বিএলও হিসেবে অতিরিক্ত কাজ করা সম্ভব? কমিশন যুক্তি দেয়, প্রয়োজনে নিজের কাজ সেরে অতিরিক্ত সময়ে তারা বিএলও হিসেবে কাজ করতে পারেন, কিন্তু বিএলওর কাজও নেহাত কম নয়। সোম থেকে শনি স্কুলে পড়ানোর পর শুধুমাত্র রবিবার ছুটি পান প্রাথমিক শিক্ষকেরা। সেই একটিমাত্র ছুটির দিনেও কি বিএলওর সব কাজ করা সম্ভব? এমনই নানা কারণ দেখিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের প্রাথমিক শিক্ষকেরা। সোমবার সেই আবেদন নাকচ করে দিয়েছে আদালত। আদালতের যুক্তি, ভোটের কাজ করা প্রাথমিক শিক্ষক সহ যে কোনো সরকারি দপ্তরের কর্মীদের চাকরির শর্তের মধ্যেই পড়ে। তাছাড়া বিএলও হিসেবে কী কী কাজ করতে হবে তা এখনও পর্যন্ত বলা হয়নি। ফলে অতিরিক্ত সময়ে ভোটের কাজ করতে প্রাথমিক শিক্ষকদের আপত্তি থাকা উচিত নয়। উল্লেখ্য, এর আগে কেরল হাইকোর্টের একটি মামলায় সুপ্রিম কোর্টও একই রায় দিয়েছিল। শীর্ষ আদালত জানিয়েছিল, বিএলওর কাজ করলে নিজ নিজ কর্মক্ষেত্রে ব্যাঘাত ঘটানো যাবে না, নিজেদের কাজ শেষ করে অতিরিক্ত সময়ে ভোটের কাজ করতে হবে। সেই রায় মেনেই কলকাতা হাইকোর্টও একই নির্দেশ দিয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাই নন, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু এই বিএলওর ডিউটি আসছে এবং সেই কাজের জন্য এখনও পর্যন্ত যদিও কমিশন থেকে কোনো ডিটেলস বলা হয়নি যে কী কাজ করতে হবে, কখন করতে হবে। কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত একটি মামলার নিষ্পত্তি হয়েছে এবং সেখানে বিচারপতি সরাসরি বলে দিয়েছেন যে স্কুলের কাজ সেরে, অর্থাৎ সোম থেকে শনি পর্যন্ত স্কুল করার পর কিন্তু শুধুমাত্র রবিবার দিন এই বিএলওর কাজ করতে আপত্তি যেন না থাকে শিক্ষক শিক্ষিকাদের। এখন প্রশ্ন হচ্ছে, একদিনেই কি বিএলওর সমস্ত কাজ করা সম্ভব হবে? সেটা এখনও বোধগম্য নয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।